আলহামদুলিল্লাহ, যারা আপনারা উমরা করতে যেতে চান সৌদি আরবের জেদ্দায় এই ইয়াম্বুর এইদিকে থাকেন, তারা এই জায়গায় আসতে পারেন। এটা হচ্ছে ইয়াম্বুর আলমাজিদ আলমাজিদ ক্লাবের পাশে, টয়োটা ইশারার পাশে। এখান থেকে প্রতি বৃহস্পতিবার বাস ছেড়ে যায়, অনেক বাস, আপনার পাঁচটা সাতটা বাস এই জায়গায় আসে। এই জায়গায় যে মাঠ আছে, মাঠের পাশেই আপনার এই বাসগুলো আসে। তো এখানে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে গাড়ি যায়, অনেক উমরা যাত্রী আসে, পঞ্চাশ জন একশো জন। যদি এখন কম, যে আসতেছে, সন্ধ্যার পরে আরো অনেকে আসবে। তো এখান থেকে মক্কা মদিনা দুই জায়গায় যাইতে পারেন। আপনার বাস ভাড়া সত্তর রিয়াল, মক্কা মদিনা যদি যান সত্তর রিয়াল ভাড়া। আর যদি আপনারা শুধু মক্কা বা মদিনা এক জায়গায় যাইতে চান, সেই ক্ষেত্রে চল্লিশ রিয়াল করে বাস ভাড়া। তো এখানে আসতে পারেন যারা আহ ইয়াম্বুর আশেপাশে আছেন, খুব সহজে এখান থেকে আপনারা উমরা বা মদিনায় যাইতে পারবেন। ধন্যবাদ সবাইকে।